আমার নাম ডায়না, আমি চরমন্তাজ থেকে, চরমন্তাজের একটা সাধারণ ফ্যামিলির মেয়ে। আমার বাবা আর আমি, আমার মা মারা গেছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ। আমি গলাচিপা ডিগ্রি কলেজের সেকেন্ড বর্ষ পরীক্ষা দিছি, বিএসএস নিয়ে থার্ড ইয়ার অফ রেজাল্ট বার হইলে তুলতে পারবো। ছোটখাটো একটা ব্যবসা করি, আমি আনম্যারিজ, বিবাহ এখনো বসি নাই। বিএনপি আসতে পারে নাই, তারপরে এরকম আমার উপরে জুলুম করতে আসে। দেখেন আমার এসে মতো বাড়ি গেছে, আমার পাওটা দেখেন, দেখেন আমার লজ্জার আর কিছু নাই। আমার সম্পূর্ণ শরীর এইটাতে, আমার বুকে এইটাতে, আমার এইভাবে এইভাবে আমার করতে হয়েছে। আমি যদি কোনো মেয়ে মানুষ থাকতো, আমার মনে করছি যে আমি সবারই দেখাই আমার কষ্ট। আর বাবা যদি, বাবা একটু সন্তানের বাঁচাইবে, আমার তো বাবা মা ছাড়া কেউ ছিল না, আমার তো ভাই নাই। মা মারা গেছে, বাবা ধরতে গেছে, বাবা লুঙ্গি দেয় ছুটটা মাথায় বান্ধা ল্যাংটা করে পিটাইছে। আমি ইজ্জত থাকার জন্য আমার গার উন্নাটা বাবারে দিছি, বাবা দৌড়ে আওয়ামী লীগ অফিসের সামনে গেছে, উলঙ্গিটা খুললে বাবার ইচ্ছে ভাবে পিটাইছে। বাবা বসার বাবার আনতে গেছে, আমার খালার বাসা, আমার পাঁচ সাতটা বাসা ধরে না ফোন করে আমার বড় হাতের ফোনটা লয়ে গেছে, 55,000 টাকা ক্যাশ ছিল। আমি আজকে মোকামে যেতাম, আমার 10 লাখ টাকা লোন চালানো, গ্রামীণ ব্যাংকে 3 লাখ, জন উন্নয়নে 2 লাখ, এগুলো মেয়ে মানুষ করেছে। আমার যাই জিনিস গলার চেইন টেন সব বন্ধক টাকা, গলা ছিল, গলার একটা চেইন ছিল সেটা লইয়ে গেছে। আমি নিরীহভাবে আমি এই পরিশ্রম করে কিস্তিগুলো টানি, আমি একটা কিস্তি বকেয়া দিই না। আজকে আমার দোকানটা পূজার বন্ধ, আজকে পূজার আসতে আছে, একটা বেচা কিনা করতে পারতে আছি না, কোনো কিছু করতে পারতে আছি না। আমার তারপর পরবর্তীতে মানুষজন পড়িয়ে গেছে, হাজার হাজার সর্বত্র মানুষ ছিল, কেউ ধরে না। খালি একটা ব্যক্তি ওই রাস্তার মধ্যে আমার আব্বু গেছে, আমার উনাটা বাঁচাইয়া সাকুর ধরছে, কয়বার আপনি ধাক্কা দিচ্ছে, কেউ ধরে না। হাজার হাজার মানুষ ছিল, কেউ ধরে নাই। রেজাল্ট মতার বউ ডাইরেক্ট কইছে কেমন লাগে, আমার প্রতিশোধ ছিল, আমি প্রতিশোধের কি করছি। তারপর আমি কি করবো, চুপ হয়ে ধৈর্য ধরে আমি খালি কাঁদছি, আল্লাহ তুমি বিচার করে আল্লাহ, আমার বাবার অঙ্গ প্রত্যঙ্গ আমার চোখ দিয়ে যাচ্ছি, আমার চোখ আমি বন্ধ করতে পারি না কালকে হইতে। আল্লাহ তুমি বিচার করে হাজারের সময় আমি আত্মহত্যা ছাড়া আমার কোনো উপায় নাই। আমি সাধারণ জনগণের কাছে বলতে চাই, আমি বাঁচতে চাই, এছাড়া কিছু না।